আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি সাগর, পাশে বন্ধু মাহাদি। সচরাচর শুক্রবার আমরা যা করি আর কি, ওই রকমই আজও বের হয়ে গেলাম বন্ধুদের সাথে ঘুরতে, সাথে ঘোরাঘুরি, হাঁটাহাঁটি, খাওয়া দাওয়া, এই তো। ঘোরাঘুরির এক পর্যায়ে পৌঁছে গিয়েছিলাম শনির আখড়ার বর্ণমালা স্কুলের সামনে এই কাবাবের দোকানটায়। বর্ণমালা স্কুলের সামনে ও মিনা বাজারের ঠিক উল্টো পাশে এই কাবাবের দোকানটা ছিল। স্ট্রিট ফুড হিসেবে কাবাবের দোকানটা খুবই ভালো ছিল। খুব মুখরোচক কিছু কাবাব নিয়ে বসেছিল তারা। চিকেন ডামস্টিক, চিকেন মালাই কাবাব, চিকেন বটি কাবাব, এই তো নানা রকমের কাবাব। সাথে ছিল তাদের লুচি, গরম গরম তেলে ভাজা লুচি ছিল। আমরা বেশি দেরি না করে অর্ডার দিয়ে দিয়েছিলাম তাদের কাবাব ও লুচি। অর্ডার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম তাদের লুচি ভাজা, বেশ ফ্রেশ তেলই বলা যায়, ফ্রেশ তেলে লুচিগুলো ভাজছিল তারা। রাস্তার পাশের স্ট্রিট ফুড হলেও ভালোই ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে দেখতে এক পর্যায়ে আমাদের খাবার রেডি হয়ে গেছে। তো মামা আমাদের খাবার সার্ভ করে দিল। বসার জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবারটা খেতে হবে আমাদের। একটু সাইডে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। বেশ গরম ছিল খাবারটি, আর সাথে তারা দিয়েছিল মেয়োনিজ ও একটা গ্রিন চাটনি। চাটনিটা দিয়ে চিকেন সাথে লুচি দিয়ে মুখে দিতেই জাস্ট ব্লাস্ট করলো। খুবই ভালো টেস্ট ছিল, খুবই ভালো। আর এতটাই গরম ছিল যে হাত দিয়ে ঠিকমতো ধরতে পারছিলাম না। খেতে খুব ভালো লাগতেছিল। খাবার খেতে খেতে আমার রিয়াকশন ছিল কিছুটা এরকম। যদিও বন্ধু মাহাদি বলছিল খুব ফালতু রিয়াকশন দিচ্ছি আমি, তাই তার থেকেই জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে তার রিয়াকশন জানার জন্য।
কেমন বন্ধু মাহাদি?
আঙুল উঁচু করে সেও বলে দিল খাবার ভালো ছিল। এদিকে বন্ধু সাইদ আবার হিন্দিতে কিছু একটা বলছিল।
प्यार बांटने से बढ़ता है।
এই তো এই নিয়েই ছিল আমাদের শুক্রবার। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো দিন আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।